হ্যালো হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো পুজোর 4 দিন আমি কোথায় কোথায় গিয়েছিলাম, কিভাবে ঘুরেছি, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এই 3টে দিন আমি একদম ঘুরতে পারিনি। নবমীর দিনে আমি একটু বেরিয়েছিলাম, তাও কখন? 7টার পরে। তো 7টার পরে দেখো আমাদের এখানে মুর্শিদাবাদ শহরের মধ্যে খুব বানঝেটিয়া বলে একটা জায়গায়, সেখানে খুব সুন্দর দুর্গাপুজো হয়েছে, খুবই সুন্দর ডেকোরেশন। তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, আর মুর্শিদাবাদের মধ্যে সব থেকে প্রথম ফার্স্ট এই প্যান্ডেলটা। তো আমি নবমীর দিনে একটু সেজে গুজে বেরিয়েছিলাম, বেশি ঠাকুর দেখতে পারিনি, কেননা আমি বেশি ঠাকুর আমাকে গোটা রাত ধরে আমি ঠাকুর দেখতে পারি না। তো আমি সেই দিন মাত্র দুটো ঠাকুর দেখেছিলাম, একটা চুনাখালীর ঠাকুর আর একটা বানজেটিয়ার ঠাকুর। তো আমাকে এই দুটো ঠাকুর খুবই ভালো লেগেছে। তো সব থেকে বেশি ভালো লেগেছে বানজেটিয়ার ঠাকুর। ডেকোরেশনটা দেখো দুর্দান্ত হয়েছে। তাই আমি ভাবলাম তোমাদের কাছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের মুর্শিদাবাদে দেখো কত সুন্দরভাবে মানে দুর্গাপুজোটা হয়েছে, তোমরা বললে বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর ডেকোরেশনটা এত সুন্দর হয়েছে। তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু একটু আমাকে সাপোর্ট করো, তোমাদের যদি ভালো লাগে। নতুন বন্ধুরা তো subscribe করে দিও, আর যত পুরনো বন্ধুরা রয়েছে লাইক কমেন্ট অবশ্যই করো। তোমরা বন্ধুরা কমেন্ট তো করো, কিন্তু লাইক করতে ভুলে যাও। তোমাদের এক একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা তোমাদের লাইক দেখলে আমাকে উৎসাহটা জাগে ভিডিও বানানোর জন্য। তো দেখো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, আর সঙ্গে আমার বোনও রয়েছে, বান্ধবী, বোন কাম বান্ধবী। কিন্তু জানো আমি যেখানেই যাই আমার সঙ্গে ও বেশিরভাগ থাকে। তো আমরা আমাদের পরিবারের প্রত্যেকেই গিয়েছিলাম আমরা পুজো দেখতে। তো সবাই নিজে নিজে ঘুরছে, আনন্দ করছে, আর ও একটু আমার সঙ্গে রয়েছে। তো ভিডিওটা আমি ওর করে দিচ্ছি, আমি এ সময় নাই, আর আমার ভিডিওটা ও একটু করে দেয়। তো দেখো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। তো নবমীর দিনে একটু বেরিয়েছি, তো বুঝতেই পারছো। এইখানে কিন্তু আমি সং দিলাম না, কেন আমি এটা একটু ঘরের মধ্যে করছিলাম। তো সেটা আমি তোমাদের সঙ্গে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি এইরকম ভিডিও করি, এটা গানের মাধ্যমে। কিন্তু সে যদি আমি গানটা দিতাম তাহলে কপিরাইট পড়ে যেত, সেই জন্য গানটা দিইনি। আমি মুখে মুখে মায়ের প্রতিমার সামনে চলে এসেছি। তো দেখো এখানকার ডেকোরেশনটা আর কত ভিড় ভাট্টা, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত ভিড় আর ভিড়, লাইন আর লাইন। তোমরা দেখতে পাচ্ছ এই সময় সন্ধ্যার সময়, তো সন্ধ্যার সময়, সন্ধ্যা বলতে 7টার সময়। তো এইখানে যদি ঢুকতে হয় তাহলে অনেকক্ষণ ধরে লাইন লাগতে হয়। আর আমরা অত লাইন লাগিনি, কেন টিকিট সিস্টেম ছিল, ভিআইপি সিস্টেম। তো সেখানে 50 টাকা করে টিকিট। তো টিকিট কেটে আমরা ঢুকেছিলাম। তো প্যান্ডেলের মধ্যেই দেখো এইভাবে দোকান পেতে সমস্ত কিছু বিক্রি করা হচ্ছে, আর খুবই সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি হচ্ছে। তো বুঝতেই পারছো মেয়েদের জিনিস, কত রকমের জিনিস, কানের, গলার, তারপরে পাড়, সমস্ত রকমের জিনিস। আর এইখানে তোমরা তো জানো আমরা বাঙালিরা পুজোর 4 দিন ষষ্ঠী থেকে নিয়ে আরম্ভ দশমী পর্যন্ত রাত্রে রান্না খুব কমই হয়, দুপুরের রান্না একটু বাড়িতে হয়। তাছাড়া সবাই আমরা বেশি করে আনন্দ করি, ঘুরি, বাইরেই খাবার খাই। তো বুঝতেই পারছো আমরা সব এইভাবে আনন্দ করছি, ঘুরছি, বাস বাইরে বাইরেই আনন্দের মধ্যে। আর আমার এই বোনটা দেখো কত সুন্দরভাবে ভিডিও শুট করে দিচ্ছি আমি। আর আমার ভিডিওটা ও খুব একটা ভালো শুট করতে পারে না, কিন্তু আমি ওর যতগুলো ভিডিও বানাই বেশ সুন্দরভাবে বানিয়ে দিই। ও অতটা ক্যামেরার মধ্যে স্মার্ট নয়, আমিও নই, কিন্তু তাও একটু আমি ভিডিওটা বানাই। তো তোমরা দেখো কত ভিড়। আর এখানকার ডেকোরেশনটা দেখো, এটা হচ্ছে চুনাখালীর। আর ওইটা যেটা এর আগে আমি তোমাকে দেখিয়েছিলাম ভিডিওর ডেকোরেশনটা, ওইটা ছিল বানজেটিয়ার, আর এইটা হচ্ছে চুনাখালীর। কিন্তু ওর কাছে এটা কিছুই নয়, কিন্তু তাও দেখো এখানকার একটু মানে সাজানো গুছানোটা একটু আলাদা। আর ছিমছাম, প্রত্যেকটা জায়গায় ছিমছাম। কিন্তু আমি তো আমাদের লালবাগের মধ্যেও অনেক ঠাকুর হয়েছে, কিন্তু সেখানে আমার যাওয়ার সময় হয়নি। বাস নবমীর দিন একটু ঠাকুরের দর্শন করতে হবে, তাই সন্ধ্যার সময় একটু বেরিয়েছিলাম। আর তাও সবাইকে, পরিবারের সবাইকে নিয়ে বেরিয়েছিলাম। তো ঠাকুর দেখতে, ঠাকুরও দেখেছি, আনন্দ করেছি, আর মানে সব ঘুরেছি, ঘুরে ঘুরে দেখেছি, খুব ভালো লেগেছে। আর সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। তো একটু তোমরাও আমার ভিডিওগুলো একটু দেখো, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরটা হচ্ছে চুনাখালীর। তো ভেতরে আমি ডেকোরেশনটা তোমাদেরকে দেখাই। ভেতরে দেখো মায়ের, দেখছো সন্ধ্যা আরতি হচ্ছে এই সময়, পুরোহিত মশাই আরতি করছে, তো সবাই দেখছে, আমরাও দেখছি। আর ডেকোরেশনটা দেখো কত সুন্দরভাবে হয়েছে। তো এইটা তো ফার্স্ট হয়নি, এইটা পঞ্চমে গেছে, 5 নম্বরে গেছে। ফার্স্ট হয়েছে বানজেটির ঠাকুরটা। তো কিন্তু এখানেও প্রচন্ড ভিড়, আরতিটা হচ্ছে, সবাই রয়েছে, সবাই দেখো কি সুন্দরভাবে ফটো তুলছে, তো আমরাও রয়েছি। তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের মুর্শিদাবাদের পুজো আর প্যান্ডেল কেমন হয়েছে, আশা করি তোমরাই বলবে সেটা কেমন হয়েছে, তোমরা দেখো। নবমীতে পুজো দেখা হয়ে গেছে, তো পুজো ঘোরা হয়ে গেল, পুজোর মানে মায়ের দর্শন করা হলো। পরের দিন দশমী, তো দশমীর দিন দেখো আমার মা আমাকে আশীর্বাদ করছেন। তো আমাদের মধ্যে নিজের থেকে বড় মা বাবা যারা রয়েছে, নিজের সন্তানদেরকে দশমীর দিন চালের ফুটা দিয়ে মানে সমস্ত কিছু করে সন্তানদেরকে আশীর্বাদ দেয়। তো আমাদের যারা বড় তারা আমাদেরকে করে, আর আমাদের থেকে যারা ছোট তাদেরকে আমরা করি। তো আমার দুটো বাবু রয়েছে, তো আমি এখন আমার বাবুদেরকে আশীর্বাদ করব। তো তোমরা দেখো আমাদের নিয়মটা একটু আলাদা। বাঙালিদের মধ্যে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে দশমীর মায়ের বিসর্জন হওয়ার পরে, কিন্তু আমাদের মধ্যে দশমী লাগলেই সকালের দিকে বেশ একদম দিনটা দেখে সময়টা দেখে 11টার পরে আমরা এরকম আতপ চালের মধ্যে সিঁদুর দিয়ে দই দিয়ে চালটাকে ভালোভাবে মেখে তারপরে ফুল দিয়ে নিজের থেকে ছোট যাদের তাদের টিপ লাগায়, আশীর্বাদ করি আর দক্ষিণা দিই। তো আমার ছোট বাবুর সঙ্গে রয়েছে, তো ও তো এইসব মানে টিপ টিপ পরতে চায় না, তাও জোর জবরদস্তি করে লাগানো হচ্ছে। দেখো আমার মা, আমার বাড়িতে আরো রয়েছে, তাদেরকে সবাইকে টিপ পরিয়ে দিচ্ছে।
হাসি হাসি কত হান্ড্রেড হয়েছে দেখান তো, গুনতি করে দেখান।
সঙ্গে আমার ছোট বাবু বসে রয়েছে, কেননা ও টাকা পাচ্ছে, বাস টাকার জন্য বসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তো এইসব কিছুই বোঝে না, আর টাকাগুলো ভালোভাবে গুনছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে খুবই ভালো লাগবে।
700।
আমাদের নিয়মটা একটু আলাদা, এইগুলো দেখা তোমাদের প্রয়োজন।
বাহ।
তো দশমীর সন্ধ্যার দিকে দেখো মাকে বিসর্জনের জন্য গঙ্গায় নিয়ে যাওয়া হচ্ছে। তো সঙ্গে আমিও রয়েছি, আর পাড়া প্রতিবেশী অনেকেই রয়েছে। সবাই আমরা আনন্দ করতে করতে, ডান্স করতে করতে মায়ের বিসর্জনের জন্য মাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো সবাই রয়েছে, হাঁটছে, আমি মায়ের সঙ্গে বসে রয়েছি, আর আমিও হাঁটছিলাম, কিন্তু এখন আমি বসে গেছি। এই দেখো বসে বসে ডান্স করছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। তো আশা করি তোমাদেরকে ভালো লাগবে, একটু আমাকে সাপোর্ট করো প্লিজ।